ফিরিয়ে যদি খানা খাওয়ান, নিজের আপন যারা নাতি ছেলে মেয়ে, নিজের রক্তের এই ছেলে মেয়ের ঘরের আওলাদ, এদেরকে পারবেন না। নিজের দাদা বাবা এই মুরব্বী এদেরকেও পারবেন না। পরদাদা আছে না, নিজের আব্বা নিজের দাদা পরদাদা এদেরকে পারবেন না। এছাড়া অন্যদেরকে পারবেন। এই উসুল আর ফুরু এদেরকে বাদ দিয়া। আর যদি বলে খানা খাওয়ার টাকা দিব, টাকাও দেওয়া যায়। তাহলে এক রোজার জন্য এক সদকায় ফিতির দিতে হবে। এক রোজার জন্য এক সদকায় ফিতির, অর্থাৎ আমরা যে ফিতরা আদায় করি এখন এবছর নিম্ন একশো টাকা করি, তাহলে এক রোজার জন্য একশো টাকা, তিরিশ রোজার জন্য তিন হাজার টাকা, আর একদিনের নমাজের জন্য ছশো টাকা, এক অক্তের জন্য একশো, তাহলে একদিনের নমাজের জন্য ছশো টাকা। যদিও মাইয়েত মৃত্যুর আগে ওসিয়ত করে যায়, তাহলে ছেলেদের উপরে ওয়াজিব হয়ে যাবে তার সম্পত্তির তিন ভাগের এক ভাগ থেকে তার প্রথম নমাজ রোজার কাফারা আদায় করতে হবে। আমাদের দেশে সাধারণত দেখা যায় বড় যদি একটা খাওয়া দিয়ে দেয়, মেজদান দিয়ে দেয় চার দিনের দিন ছয় দিনের দিন বিশাল আকারে, তার নমাজের কাফারা রোজার কাফারা যেটা জরুরি ছিল এটা খবর নেয় না। তারপর হজ ফরজ ছিল, তার বদলা হজটা করানো দরকার, কিন্তু এটা খবরগিরি করা হয় না। যেগুলো জরুরি এগুলো আমরা করি না, এটা আমাদের ভুল। আগে তার জরুরিগুলো আদায় করা দরকার, নমাজের কাফারা, রোজার কাফারা, তার হজের হজ ফরজ থাকলে তার পক্ষ থেকে হজ করানো, এগুলো আগে আদায় করব। তারপর আপনি খাওয়ানো অসুবিধা নাই। তবে চার দিন ঠিক করা ঠিক হবে না, ছয় দিন এরকম বলা ঠিক হবে না, যখন সুযোগ হয় তখন খাওয়াবেন। আল মাইয়িতু ফিল কবর কাল গরিকিল মুতাগাব্বিস ইয়ান্তাজিরু দাওয়াতান তালহাকুহু মিন আবিন আও উম্মিন আও আখিন আও সাদিকিন ফাইজা লাহিকাতু কানা আহাব্বা ইলাইহি মিনাদ দুনিয়া মা ফিহা। মৃত ব্যক্তি, আল্লাহর হাবিব বলেন, সে কবরের জগতে আছে অসহায় ব্যক্তির ন্যায়। সমুদ্রের মধ্যে কোনো একটা জাহাজ ধ্বংস হয়ে গেলে যেরকম হাহাকার চিৎকার শুরু হয়ে যায়, কবরের জগতে আমাদের মুরব্বীরা এই অবস্থায় আছেন। কে বলছেন? দোজাহানের বাদশাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাল গরিকিল মুতাগাব্বিস ইয়ান্তাজিরু দাওয়াতান, এরা অপেক্ষায় আছে কোন নেক আমল তার ছেলে সন্তানের পক্ষ থেকে পৌঁছে কিনা, কোনো সদকা, কোনো এতিম গরিবকে কিছু দিয়া, কোনো মাদ্রাসা মসজিদে কিছু দান করি, এটা সব আব্বার রুহের উপরে পৌঁছাচ্ছে কিনা, আম্মার কবরে পৌঁছাচ্ছে কিনা, এরা অপেক্ষায় থাকে। ফাইজা লাহেকাত হু, আল্লাহর হাবিব বলেন, যদি এই সামান্য কিছু ছেলে মেয়েরা দান সদকা করি, এটা সওয়াব যদি আব্বার রুহের উপরে পৌঁছায়, কানা আহাব্বা ইলাইহি মিনাদ দুনিয়া মা ফিহা, জীবদ্দশায় পুরো দুনিয়া দিলে যে খুশি হইতো এর চেয়ে বেশি খুশি হবে সে। এই জন্য রমজান মাস আসতেছে, আমরা আমাদের মুরব্বীদের জন্য দৈনিক সামান্য হইলেও সদকা দিব ইনশাআল্লাহ। কাফারা আদায় করার পরেও কিছু রোজদারিকে ইফতার করাবো। মান।